বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা খামারিরা অনেকেই জিওলাইট সম্পর্কে অবগত আছি। আমি এই ভিডিওতে জিওলাইটের আরও বিস্তারিত কিছু তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ইউকা প্রোবায়োটিক্স এবং সর্বোচ্চ সিইসি সমৃদ্ধ জিওলাইট পন্ড রক। সিইসির full meaning cation exchange capacity, অর্থাৎ পন্ডরক জিওলাইটে এক্সচেঞ্জ ক্যাপাসিটিটা হাই। পুকুরে পন্ডরক ব্যবহারের উপকারিতা। পুকুরের অ্যামোনিয়া এবং অন্যান্য বিষাক্ত গ্যাস দূর করার ক্ষেত্রে পন্ডরক খুব দক্ষতার সাথে কাজ করে। এই জন্যই দিন দিন মাছ চাষের পুকুরে পন্ডরকের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। পুকুরে পন্ডরক ব্যবহারের ফলে পুকুরের পানির পিএইচের মান বৃদ্ধি করতে সাহায্য করে। কোনো কারণে পুকুরের পানিতে পিএইচের মান কমে গেলে সেই পিএইচের মানকে ধরে রাখার জন্য পন্ডরক জিওলাইট ব্যবহার করে ফল পাওয়া যায়। মাছ চাষের পুকুরে অ্যামোনিয়াজনিত কারণে অনেক সময় পুকুরের মাছ মোরগ দেখা দেয়। বর্তমানে ইউকা নির্যাস ও প্রোবায়োটিক সমৃদ্ধ জিওলাইট পন্ডরক ব্যবহার করলে পুকুরের মাছের মোরগের সময় ভালো কাজে আসে। প্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা যে পুকুরটি দেখছেন এটাতে শেষ রাতের দিকে 2 দিন ধরে মাছ ভাসছে, আর সেটা নিরসনের জন্য আজকে দেওয়া হচ্ছে ইউকা প্রোবায়োটিক্স সমৃদ্ধ কোয়ালিটি এগ্রোকেমিক্যালসের পন্ডরক। সেই সঙ্গে আমরা এখানে অ্যাড করেছি কোয়ালিটি ইউকা। এ পর্যায়ে আমরা ইউকা সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। কোয়ালিটি ইউকা পুকুরের পানির গুণাগুণ নিয়ন্ত্রণ করে মাছ চাষের সুস্থ ও স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করার একটি পূর্ণাঙ্গ সমাধান। মাছের ত্যাগকৃত মলমূত্র, অবহিত মৎস্য খাদ্য, গাছের পাতা ও অন্যান্য মৃত উদ্ভিদ বা প্রাণী, মাছের শরীর নিঃসৃত অতিরিক্ত মিউকাস ইত্যাদি প্রাকৃতিকভাবে পচে গিয়ে পুকুরে বিভিন্ন ধরনের গ্যাস যেমন ammonia, nitrite, নাইট্রেট,হাইড্রোজেন সালফাইড, methane ইত্যাদি নানা ক্ষতিকর ও বিষাক্ত গ্যাসের সৃষ্টি করার পাশাপাশি পুকুরের পিএইচ মান অস্বাভাবিকভাবে বৃদ্ধি করে। ফলে মাছ ও চিংড়ির জলাশয়ের পরিবেশ চাষের অনুপযোগী হয়ে পড়ে।
কোয়ালিটি ইউকাতে পর্যাপ্ত পরিমাণে স্যাপোনিন ও গ্লাইকোকম্পোনেন্ট আছে, যা উপরোক্ত গ্যাসের পরিমাণ হ্রাস ও নিয়ন্ত্রণ করে পুকুরের পরিবেশ মাছ চাষে উপযোগী করে তোলে। পুকুরের তলদেশের বিভিন্ন ধরনের জৈব বর্জ্য শোধন করার মাধ্যমে মাটি ও পানির দুর্গন্ধ দূর করে এবং পুকুরের পিএইচ এর ভারসাম্য বজায় রাখে। তাছাড়া কোয়ালিটি ইউকা পুকুরের বিভিন্ন পুষ্টি উপাদানের যোগান নিশ্চিত করার মাধ্যমে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার ও দ্রবীভূত অক্সিজেন তৈরি হয়।